নমস্কার, আজকেও আমরা ব্যয় ভাব সম্পর্কে জানবো, অর্থাৎ দ্বাদশতম যে ভাব সেই ভাব। আমরা লগ্ন থেকে স্টার্ট করে দ্বাদশতম ভাবে এসে পৌঁছেছি এবং এটাই দ্বাদশতম ভাবের শেষ অধ্যায়, মানে ব্যয় ভাব নিয়ে এটাই শেষ পাঠ। এবং লগ্ন থেকে যে স্টার্ট করে যে সিরিজটা শুরু করেছিলাম সেটারও এটা শেষ অধ্যায়। এর পরবর্তীকালে অন্যান্য পার্টগুলো আসতে থাকবে, ঠিক আছে, কিন্তু এটা শেষ অধ্যায় এটা, ঠিক আছে, ফলিত জ্যোতিষের ব্যয় ভাবের শেষ অধ্যায়। এরপরে তার মানে এই নয় যে ব্যয় ভাব নিয়ে আমরা পড়বো না, এর পরবর্তীকালে আরও অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে, প্রত্যেকটা ভাব নিয়ে, ঠিক আছে। তো ভিডিওটা পুরোটা দেখবেন, কেটে কুটে মাঝখান থেকে শেষের থেকে প্রথম থেকে ওইটুকু দেখলে কিছুই বুঝতে পারবেন না, তারপরে আপনারা বুঝতে পারবেন না মাথা মুন্ডু কিছুই, তারপরে কমেন্ট করবেন বিভিন্ন রকম, এটা কেন হলো সেটা কেন হলো, এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো এরকম হয় না। আমি তখন বুঝে যাই যে আপনারা ভিডিওটা পুরোটা দেখেননি। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখুন, সঠিক জ্ঞানটা আপনি পাবেন, ঠিক আছে। শ্লোকে চলে আসি। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, নোটিফিকেশানে যে অল অপশানটা সেটা দাবিয়ে দেবেন। শ্লোকে চলে আসি, বলছে ব্যয়সে শুভ রাশিস্থে, মানে ব্যয় স্থানের অধিপতি যদি শুভ রাশিতে থাকে, শুভ স্থানে থাকে, ব্যয়রক্ষে শুভ সংযুতে, ব্যয়রক্ষে মানে নিজের অক্ষে, মানে নিজের ঘরে যদি থাকে ব্যয়পতি, শুভ সংযুতে এবং শুভ গ্রহের সাথে যদি জুতি করে, ব্যয়পতি শুভ রাশিতে শুভ ঘরে থাকবে, নিজের অথবা নিজের অক্ষে থাকবে মানে নিজের ঘরে থাকবে, এবং যেখানেই থাকুক না কেন যদি শুভ গ্রহের সঙ্গে জুতি করে, কি বলছে শুভ গ্রহের সংদৃষ্টে, এবং শুভ গ্রহ যদি দৃষ্টি দেয় ব্যয়ভাবের ওপর, ব্যয়পতির ওপর, স্বদেশাৎ সঞ্চর ভবেত, মানে নিজের দেশেই ভ্রমণ করে, নিজের দেশে থেকেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, নিজের দেশে বিভিন্ন জায়গায় থেকে কাজ করে, কর্ম করে, নিজের জায়গাতে থেকেই কর্ম করে ধন উপার্জন করে। আগের অধ্যায়ে আমরা পড়েছিলাম যে পাপ গ্রহ দৃষ্ট হলে, পাপ গ্রহ থাকলে দ্বাদশপতির সাথে বা দ্বাদশভাবে, তাহলে কি হয় যে দেশ ছেড়ে বিদেশে গিয়ে ইনকাম করতে হয়, সেটা একটা কষ্টদায়ক ব্যাপার, কারণ নিজের পরিবার, ফ্যামিলি, দেশ, সভ্যতা, সংস্কৃতি ফেলে আপনি যাচ্ছেন, আপনার মনটা স্বাভাবিকভাবেই খারাপ লাগবে, এটা একটা দুঃখজনক ব্যাপার, তাই সেটা খারাপ বলেছিলাম। এই জন্যই পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হলে এই বিদেশ স্থিতিগুলো হয়, ঠিক আছে। তো এখানে যেহেতু শুভ সবকিছু বলছে, তাই বলছে স্বদেশাৎ সঞ্চর ভবেত, নিজের দেশে থেকেই আপনি ধন উপার্জন করতে পারবেন, নিজের দেশেই আপনি ভ্রমণ করবেন। তারপর কি বলছে ব্যয় মন্দাদি সংযুক্তে, ব্যয় মানে ব্যয় স্থানে, এটা দ্বাদশ স্থান, এটা দ্বাদশ স্থান, এখানে যেটা আপনার দ্বাদশ স্থান সেটা আপনি চিহ্নিত করে নেবেন, আমি ধরে নিচ্ছি এটা আপনার দ্বাদশ স্থান, ঠিক আছে। দ্বাদশ স্থানে যদি ব্যয় মন্দাদি সংযুক্তে, মন্দাদি মানে এখানে শনির কথা বলা হয়েছে, ভূমি জেন সমন্বিতে, ভূমি জেন মানে মঙ্গলের কথা বলা হয়েছে, ভৌম, ভূমি, পুত্র, এগুলো মঙ্গলকে বলা হয়, ঠিক আছে। তাহলে শনি এবং মঙ্গল যদি সমন্বিতে মানে একসাথে থাকে ব্যয়স্থানে, ব্যয় মন্দাদি সংযুক্তে ভূমি জেন সমন্বিতে, তারপর কি বলছে, শুভ দৃষ্টেন সম্প্রাপ্তি পাপ মূলাধনার্জনম। শনি এবং মঙ্গল যদি দ্বাদশ স্থানে থাকে, দ্বাদশতম স্থানে থাকে, ব্যয়স্থানে থাকে এবং সেখানে যদি শুভ দৃষ্টেন সম্প্রাপ্তি, শুভ গ্রহ দৃষ্টিবিহীন থাকে, মানে কোনো শুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে না সেখানে, এরকম পরিস্থিতি যদি থাকে, তাহলে বলছে পাপ মূলাধনার্জনম, পাপ কর্ম করে ধন অর্জন করেন এরকম জাতক জাতিকা, মানে খারাপ কর্ম করে, যেসব কর্ম সমাজ বিরুদ্ধ কর্ম, আইন বিরুদ্ধ কর্ম, অশুভ কর্ম, এইসব কর্ম করে ধন উপার্জন করেন। বুঝতে পারছেন এই জিনিসগুলো যে শনি মঙ্গল দুটোই খারাপ গ্রহ এবং দুটোই দ্বাদশ স্থানে, মানে কতটা খারাপ হচ্ছে বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে বলছে লগ্নেশে ব্যয় রাশিস্থে ব্যয়সে লগ্ন সংযুতে, লগ্নেশে ব্যয় রাশিস্থে মানে লগ্নপতি ব্যয় স্থানে থাকবে, ব্যয়সে লগ্ন সংযুতে, এবং ব্যয়স্থানের অধিপতি এখানে থাকবে, ব্যয়স্থানের অধিপতি এখানে এবং লগ্নস্থানের অধিপতি এখানে, মানে ঘর এক্সচেঞ্জ, ক্ষেত্র পরিবর্তন, ঘর পরিবর্তন একে অপরের ঘরে। আমি এর আগে অনেক ভিডিওতেই বলেছিলাম যে কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের মধ্যে যদি ঘর এক্সচেঞ্জ হয়, একে অপরের ঘরে বসে থাকে, সেটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বলে। আর যদি 6, 8, 12 নম্বর ঘরের সঙ্গে, এই যে 6, 8, 12, এটা 6 নম্বর ঘর, এটা 8 নম্বর ঘর, এটা 12 নম্বর ঘর, 6, 8, 12 নম্বর ঘরের সঙ্গে যদি কোনো শুভ ঘরের কেন্দ্র ত্রিকোণ স্থানের যদি ঘর এক্সচেঞ্জ হয়, একে অপরের ঘরে বসে থাকে, সেটাকে খারাপ যোগ বলা হয়। তাহলে এটা ভেবে দেখুন, লগ্ন এবং 12 নম্বর ঘরের কি এক্সচেঞ্জ হলো, লগ্ন তো ভালো ঘর, লগ্নেশে ব্যয় রাশিতে, লগ্নপতি ব্যয় রাশিতে এবং ব্যয় সে লগ্ন সংযুতে, ব্যয়পতি লগ্নে চলে আসলো, এটা লগ্নের জন্য অবশ্যই খারাপ হলো, কিন্তু কিছু না কিছু ভালো আছে এখানে। ভৃগুপুত্রেন সংযুক্তে, ভৃগুপুত্রেন, ভৃগু মানে আপনারা জানেন শুক্রের কথা বলা হয়েছে, কিন্তু আপনি এখানে শুভ গ্রহ ধরে নিন, যে কোনো শুভ গ্রহ, শুভ গ্রহ সংযুক্তে, শুভগ্রহ সংযুক্তে, এটা ধরে নিন আপনি। ভৃগুপুত্রেন সংযুক্তে লেখা, ভৃগুপুত্রেন সংযুক্তে ধর্ম মূলাদ ধন ব্যয়, লগ্নপতি ব্যয়স্থানে, ব্যয়পতি লগ্নস্থানে, কিন্তু সেখানে যদি শুভ গ্রহ সংযুক্ত থাকে, জুতি করে ব্যয়স্থান বা লগ্নস্থানের সাথে, এবং অথবা দুটো স্থানেই যদি জুতি করে, তার বলছে ধর্মমূলাদ ধন ব্যয়, ধর্মকার্যে, ধার্মিক কার্যে, আধ্যাত্মিক কার্যে, পূজা অর্চনা, ভগবানের কাজে, তীর্থস্থান যাত্রা, এরকম বিভিন্ন কাজে তার ব্যয় হয় ধন। সমাজ কল্যাণমূলক কাজে, গরিবকে দান করে, কারোর উপকার করে, এই ধরনের যে খরচাগুলো ধর্মমূলাদ মানে ধার্মিক কাজে, মানে শুভ কাজে, পুণ্য হয় যেসব কাজ, সেই সব কাজে ধর্মমূলাদ ধনব্যয়। কম্বিনেশনটা কি বললাম আরেকবার বলে দিই। লগ্নপতি ব্যয়স্থানে, ব্যয়স্থানে ব্যয়পতি লগ্নস্থানে, এবং সেখানে যদি শুভ গ্রহ জুতি করে তাহলে এরকম ধরনের যোগ তৈরি হয়। তার মানে এটুকু আপনি বুঝতে পারছেন যে ব্যয়স্থান শুভ থাকা মানে আপনি পুণ্য অর্জন করতে পারবেন, পুণ্য কাজে আপনার টাকা খরচা হবে, মানুষকে উপকার করে আপনার টাকা খরচা হবে, আপনার পুণ্য অর্জন হবে। আর ব্যয়স্থান যদি অশুভ থাকে আপনি খারাপ দিকে খরচা করবেন। ব্যয়স্থান ভালো থাকলে পুণ্য সঞ্চয় করতে পারবেন। আর যদি কোনোটাই না থাকে তাহলে মিশ্র ফল বুঝতেই পারছেন। পরবর্তীকালে আরও ইন্টারেস্টিং ভিডিও আনবো, যত দিন যাবে তত ভিডিওগুলো ইন্টারেস্টিং হতে থাকবে। এর পরের অধ্যায়টা সম্ভবত আমি কেন্দ্রাধিপত্য দোষ নিয়ে, ফলিত জ্যোতিষের পরবর্তী যে পাঠটা হবে সেটা কেন্দ্রাধিপতি যে দোষ হয় সেই দোষ নিয়ে ভিডিও ছাড়বো। খুবই ফেমাস একটা দোষ, খুব মানে আপনি শুনে থাকবেন এইরকম একটা দোষের কথা, কেন্দ্রাধিপতি দোষ, যেটা খুব ভাইরাল বলতে পারেন এই আলোচনাটা। তো এইরকম ধরনের একটা আলোচনার যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই পরের ভিডিওটা ফলিত জ্যোতিষ পাঠ সংখ্যায় পরের যে পাঠ সংখ্যা রয়েছে সেটা কিন্তু অবশ্যই মিস করবেন না। সাথে কেন্দ্রাধিপতি দোষের সাথে সাথে আমি ভাবার্থ রত্নাকর একটা প্লেলিস্ট তৈরি করব, সেখানেও সেই জিনিসটাও চলতে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।